হ্যালো স্টুডেন্টস, আমি নবমিতা আর আচার্যর আজকের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস নাইনের ইতিহাসের তৃতীয় অধ্যায় ঊনবিংশ শতকের ইউরোপ, রাজনৈতিক এবং জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত এবং এই অধ্যায়ের কিছু খুব প্রয়োজনীয় টপিক নিয়ে। যেহেতু আজকের ক্লাসটি এই অধ্যায়ের ওপর আমাদের প্রথম ক্লাস, তাই এই ক্লাস শুরুর আগে আমরা প্রথমে ঊনবিংশ শতকে ইউরোপের রাজনীতি এবং জাতীয়তাবাদ নিয়ে একটু জানব। তারপর আমরা একটু বিস্তারিতভাবে জাতীয়তা বিষয়ে কিছু ধারণা নেব এবং শেষে আমরা জাতি রাষ্ট্রের সম্পর্কে জানব। তাহলে চলো আর দেরি না করে আজকের ক্লাস আমরা শুরু করি। উনিশ শতকে ইউরোপের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে একটি কারণ এই উনিশ শতকের প্রথম দিক হোক বা শেষের দিক হোক, এই সময়কালে রাজনৈতিক এবং জাতীয়তাবাদী ধারণার মাঝে একের পর এক সংঘাত বাধে। এই সময়কালেই ফ্রান্সে নেপোলিয়ন রাজতন্ত্রকে ধরে রাখার চেষ্টা করেও শেষমেশ ব্যর্থ হয়েছিলেন। এরপরে ভিয়েনা সম্মেলনে যুগের দাবিকে অস্বীকার করে পুরাতন তন্ত্রকে আবার প্রতিষ্ঠা করার উদ্যোগ নেওয়া হয়। মেটারনিক ব্যবস্থা ফরাসি বিপ্লবের থেকে প্রাপ্ত ভাবধারাকে নির্মূল করার চেষ্টা করে। এই সময়েই আবার ফ্রান্সে জুলাই বিপ্লবের মধ্যে দিয়ে সাময়িকভাবে রাজতন্ত্রের প্রতিষ্ঠা হলেও ফেব্রুয়ারি বিপ্লবের মধ্যে দিয়ে আবার রাজতন্ত্রের উচ্ছেদ এবং গণতন্ত্রের প্রতিষ্ঠা হয়। ইতালি এবং জার্মানিতে জাতীয়তাবাদী ভাবধারা এমন প্রভাব ফেলে যে সেখানে জাতিরাষ্ট্র গঠনের প্রেক্ষাপট তৈরি হয়, যেখানে বিসমার্ক তার রক্ত এবং লৌহ নীতির সাহায্যে জার্মানদের মধ্যে ঐক্য তৈরির চেষ্টা করেন। এর পাশাপাশি অটোমান সাম্রাজ্যেও ভলকান জাতীয়তাবাদের উন্মেষ ঘটে। এই সময়েই ক্রিমিয়ার যুদ্ধ বাধে এবং রুশ জার দ্বিতীয় আলেকজান্ডারের উদ্যোগে ভূমিদাস প্রথা লোপ পায়। মানে বুঝতেই পারছো কিভাবে এই শতকে জাতীয়তাবাদ এবং রাজনৈতিক ভাবধারার সংঘাত দেখা দিয়েছিল। এবারে আমরা চলো আলোচনা করে নিই জাতীয়তাবাদী বিষয়ক ধারণা নিয়ে। জাতীয়তাবাদী বিষয়ক ধারণা এ বিষয়ে আলোচনা করার আগে তোমাদের এটা জানিয়ে দেওয়া দরকার যে জাতীয়তাবাদ আসলে কি। জাতীয়তাবাদ হিসেবে বলা যায় যে জাতীয়তাবাদ ও দেশপ্রেম মিলিত হয়ে যে নতুন রাজনৈতিক আদর্শ গড়ে ওঠে তাকেই জাতীয়তাবাদ বলা হয়। এই বিষয়টি হেজ বিশ্লেষণ করেছেন এভাবে যে জনসমাজ এবং দেশপ্রেমের আধুনিক এবং আবেগমণ্ডিত সমন্বয় হল জাতীয়তাবাদ। হান্স খন তার লেখা the idea of nationalism বইয়ে উল্লেখ করেছিলেন যে প্রাথমিকভাবে জাতীয়তাবাদ হল একটি মানসিক অবস্থা, চেতনার দ্বারা আলোড়িত একটি কাজ। এ প্রসঙ্গে বলতে গেলে এটা বলতেই হয় যে ফরাসি বিপ্লবের যে আদর্শ ছিল, অর্থাৎ সাম্য, মৈত্রী এবং স্বাধীনতা, এই আদর্শ শুধু ফ্রান্সেই নয় বরং ইউরোপের অনেক দেশেই জাতীয়তাবাদের প্রসার এবং প্রচার করেছিল।
পরবর্তীকালে নেপোলিয়নের একের পর এক সাম্রাজ্য বিজয় এবং বিস্তার ইউরোপের জাতীয়তাবাদকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিতে অনেকটাই সাহায্য করেছিল। এ প্রসঙ্গে হ্যারোল্ড ল্যাস্কি তার লেখা এ গ্রামার অফ পলিটিক্সে বলেছিলেন, জাতীয়তাবাদ হলো প্রতিটি জাতিগোষ্ঠীর একটি নিজস্ব বাসভূমি। তাহলে এটা বলাই যায় যে বংশগত বা ভাষাগত ঐক্য মূল নয়, বরং ভাবগত ঐক্যই বিশেষ বিশেষ ক্ষেত্রে জাতীয়তাবাদের সৃষ্টি করে। তবে এই জাতীয়তাবাদের বিকাশের সময়কাল নিয়ে অনেক দ্বন্দ্ব এবং মতভেদ আছে। অনেকের মতে প্রাচীন গ্রিস, রোম, ফ্রান্স, স্পেন এবং ইংল্যান্ডে জাতীয়তাবাদ প্রথমে শুরু হয়েছিল, আর আধুনিক জাতীয়তাবাদের বিকাশ শুরু হয় ফরাসি বিপ্লব ও আমেরিকার স্বাধীনতা আন্দোলনের পর থেকে। এর পরবর্তীতে প্রথম বিশ্বযুদ্ধের পর এর বিকাশ ইউরোপ সহ গোটা বিশ্বের সবখানে আস্তে আস্তে ছড়িয়ে পড়ে। অর্গানস্কি জাতীয়তাবাদের বিকাশকে তিনটি পর্বে ভাগ করেছিলেন, যেমন পনেরোশো থেকে আঠারোশো পনেরো পর্যন্ত রাজবংশ পর্ব, আঠারোশো পনেরো সাল থেকে উনিশশো চোদ্দ পর্যন্ত চলা বুর্জোয়া পর্ব এবং সবশেষে উনিশশো চোদ্দ থেকে শুরু হওয়া আধুনিক পর্ব। অর্থাৎ মতভেদ থাকলেও বলা যায় যে এক সুদীর্ঘ সময় থেকে জাতীয়তাবাদ আস্তে আস্তে বিস্তার লাভ করেছিল। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো জাতীয়তাবাদ আসলে কি এবং কিভাবে তা বিস্তার লাভ করেছিল। তাহলে চলো এবারে আজকের ক্লাসের শেষ অংশে আমরা জাতি রাষ্ট্র সম্পর্কে জেনে নিই। জাতি রাষ্ট্রের ধারণা। জাতি বলতে আমরা সবাই জানি যে একটি গোষ্ঠীকে বোঝায়। মূলত জাতি বা গোষ্ঠীকে ন্যাশন বলা হয়, যা একটি ল্যাটিন শব্দ, যা আরেকটু সহজভাবে বলা যেতেই পারে যে রাষ্ট্রের অধীনে থাকা একটি সুগঠিত জনসমাজকেই জাতি বলা হয়। এবং এই জাতিকে নিয়ে গড়ে ওঠা রাষ্ট্রের মূল যে বৈশিষ্ট্য দেখা যায় তা হলো জনসমষ্টি ও নিজেদের নির্দিষ্ট ভূখণ্ড। কেউ কেউ মনে করেন যে জাতি এবং রাষ্ট্র দুটি একই, আবার মতান্তরে অনেকে এটাও মনে করেন যে এই দুটো একদমই ভিন্ন দুটো ধারণা। মূলত পঞ্চদশ এবং ষোড়শ শতকে ইউরোপের বিভিন্ন জায়গায় জাতি রাষ্ট্রের উদ্ভব হয়। এর পরবর্তীকালে আধুনিক যুগে অনেক বড় বড় সাম্রাজ্য ভেঙে গিয়ে বেশ কিছু জাতি রাষ্ট্র তৈরি হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিশেষ কিছু রাজবংশের অধীনে কিছু জাতি রাষ্ট্র তৈরি হয়েছিল, যেমন হল্যান্ডে অরেঞ্জ, রাশিয়ার রোমানভ, অস্ট্রিয়ার হ্যাবসবার্গ, এছাড়া ফ্রান্সে বুরবো, সুইডেনে ভাসা, ইংল্যান্ডের টিউডর এবং স্টুয়ার্ট প্রাশিয়ার হোহেনজোলার্ন, এইসব রাজবংশের অধীনে জাতিরাষ্ট্র গড়ে ওঠে। অনেক ঐতিহাসিক মনে করেন যে প্রথম বিশ্বযুদ্ধের পর এক জাতি এক রাষ্ট্র এই মতবাদটি বেশি জনপ্রিয় হয়ে উঠেছিল। এই বিষয়ে বলে রাখা ভালো যে আজকের সময়ে দাঁড়িয়ে জাতি এবং রাষ্ট্রের পার্থক্যের যে সীমা আগে মানা হতো তা প্রায় বিলুপ্ত হয়ে গেছে। এখন অনেক রাষ্ট্রবিজ্ঞানীরা মনে করেন যে জাতি এবং রাষ্ট্রের ধারণা এক এবং অভিন্ন।
এর পাশাপাশি এদের অনেকের মতেই রাষ্ট্র হলো একটি রাজনৈতিক প্রতিষ্ঠান যা সাংস্কৃতিক সত্তাকে ধরে সেখানকার জনসমাজ বা জাতি। এবারে চলো একবার দেখে নিই যে আজকের ক্লাসে আমরা কি কি পড়লাম। প্রথমে আমরা জানলাম ঊনবিংশ শতকে ইউরোপের রাজনীতি এবং জাতীয়তাবাদ নিয়ে, এবং তারপর আমরা জাতি রাষ্ট্র নিয়ে ডিটেলসে জানলাম। এর পরের ক্লাসে আমরা এই চ্যাপ্টার থেকেই আরো অনেক বিষয় জানবো। তাহলে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আচার্যর পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো।